ফেসবুকে পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম কিভাবে করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দেখেন, সেটার জন্য অতি ফার্স্ট আমরা চলে গেলাম আমাদের অফিসিয়াল অ্যাপস ফেসবুকের ভিতরে। যাওয়ার পরে আপনারা এখান থেকে আপনাদের যে পেজটা আছে পেজের লোগোর ভিতরে ক্লিক করে দিবেন। এই যে দেখেন, এখানে হচ্ছে এটা আমার পেজ, আমি আমার পেজের লোগোতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়াতে দেখেন এখানে এই যে ভিডিওস নামে একটা অপশন থাকবে। এই অপশনটা হয়তো আপনাদের নিচেও থাকতে পারে বা উপরেও থাকতে পারে, কোনো সমস্যা নেই। আপনারা জাস্ট এখান থেকে এই ভিডিও অপশনটা খুঁজে বের করবেন। দেখেন, যখন কিনা আমি ভিডিওতে চলে গেলাম, এখানে কিন্তু অনেক ধরনের ভিডিও সামনে চলে আসছে, বাট প্রত্যেকটা ভিডিও কিন্তু এক থেকে দুই দিন আগের। এখানে দেখেন, এটা হচ্ছে আপনার জুলাই মাসের ভিডিও, এটা হচ্ছে গিয়ে একদিন আগের, একদিন আগের ভিডিও। প্রত্যেকটা ভিডিও কিন্তু এখানে অনেক আগের ভিডিও। তো দেখেন, এখান থেকে আমরা কি করব, একদম উপরে দেখেন এখানে ফলোয়িং অপশন আছে, আমরা চলে যাব এই ফলোয়িং অপশনের ভিতরে। তো এখান থেকে আমরা ফলোয়িং অপশনে চলে আসলাম। আসার পরে দেখেন এখানে দেখা যাচ্ছে এক ঘন্টা আগে একটা ভিডিও আপলোড হয়েছে। এখানে কিন্তু প্রত্যেকটা ভিডিও এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টার ভিতরে আপলোড হয়েছে। দেখেন এই ভিডিওটা দুই ঘন্টা আগের। তো এখান থেকে আমি যদি এই যে দেখেন এই ভিডিওটা দেখতেছি, আমরা যদি এই ভিডিওটা দেখি তাহলে কিন্তু এখানে অনেক ভিউজ হয়েছে। ভিডিওটা এটা আপলোড হয়েছে মাত্র তিন ঘন্টা আগে। তো আমরা এখন কি করব, এই ভিডিওটার যে কমেন্ট বক্স আছে আমরা চলে যাব কমেন্ট বক্সে, কেননা এই ভিডিওতে কিন্তু অনেক অনেক মানুষ হচ্ছে এখানে প্লে করছে, এমনকি এখান থেকে অনেকে কমেন্টও করছে এই ভিডিওতে। তো আমরা চলে যাব এখন কমেন্ট বক্সে। দেখেন কমেন্ট বক্সে যদি যাই তাহলে প্রত্যেকটা কমেন্টই কিন্তু এখানে দেখেন চল্লিশ মিনিট, পঞ্চাশ মিনিট, মানে এক ঘন্টার ভিতরে কিন্তু প্রত্যেকটা কমেন্ট এখানে আছে। তার মানে এখনও পর্যন্ত এইসব যে অডিয়েন্সগুলি তারা কিন্তু লাইনে আছে। তো আমরা যদি এখান থেকে দেখেন জাস্ট এই কমেন্ট বক্সে আমরা একটা কমেন্ট করি যে ফলো টু ফলো, তাহলে কিন্তু এই কমেন্টটা হাজার হাজার মানুষ দেখতেছে ভাই, কেননা এই ভিডিওটা কিন্তু প্রচুর পরিমাণে ভিউজ হয়েছে। তো সেই ক্ষেত্রে আমি যদি এখানে দেখেন লিখি যে ফলো টু ফলো, তারপর এখান থেকে আমি সেন্ড করে দিলাম। দেখেন এই ভিডিওর ভিতরে কিন্তু আমার কমেন্টটা এখন সবার উপরে। তো এখন যদি এই ভিডিওতে অন্য কেউ আবার নতুন করে প্লে করে তাহলে কিন্তু আমার এই কমেন্টটা তারা দেখতে পাবে, আর তখনই কিন্তু তারা আবারও আমাকে ফলো করবে। দেখেন এখানে কথা বলতে বলতেই আমরা আরেকটা ভিডিওতে চলে গেলাম। এই ভিডিওটাও আপলোড হয়েছে তিন ঘন্টা আগে, বাট এখানে দেখেন ভিউজটা দেখেন প্রচুর পরিমাণে ভিউজ ভাই। এই কমেন্ট বক্সে আমি চলে গেলাম, এখানেও দেখেন সাতাইশ মিনিট, পঁচিশ মিনিট, দুই ঘন্টা আগে কমেন্টগুলি করছে। তার মানে এই ভিডিওটার যে অডিয়েন্সগুলি আছে তারাও কিন্তু এখনও পর্যন্ত লাইনে আছে। তো আমি যদি এই ভিডিওটার ভিতরে লিখে দিই যে ফলো টু ফলো, এরকম করে যদি আপনারা দিনে কয়েকটা ভিডিওর ভিতরে গিয়ে আপনারা লিখতে পারেন যে ফলো টু ফলো, তারা আপনাকে ফলো করবে, আপনি তাদেরকে ফলো করে দিবেন, তাহলে দেখবেন আপনাদের পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না ভাই। খুব অল্প সময়ের ভিতরে কিন্তু আপনারা পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম পূরণ করতে পারবেন।